আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলো সমবর্তন অধ্যায় থেকে আমরা একটা প্রশ্ন সমাধান করব, ম্যালাসের সূত্র বিবৃতি এবং ব্যাখ্যা। হ্যাঁ, এই ক্লাসটি কিন্তু বইতে আছে, কিন্তু আপনারা বই থেকে পড়ে কিছুই বুঝেন না, শুধু মুখস্থ করেন। তা আজকে আপনাদের মুখস্থ করা লাগবে না, আপনাদের একেবারে বুঝে শুনে আপনারা পরীক্ষার হলে লিখতে পারবেন যদি এই ক্লাসটি করেন, ঠিক আছে? তো দেখেন বিজ্ঞানী ম্যালাস কি বলেছে। বিজ্ঞানী ম্যালাস কি বলেছে, সমবর্তিত আলো যখন বিশ্লেষকের মধ্য দিয়ে যাওয়ার ফলে এর তীব্রতা আই, তীব্রতাটা আমি ব্রেকেটে আবার আই দিয়ে দিয়েছি, যাওয়ার ফলে এর তীব্রতা আই এর ভ্যালু হবে সমবর্তক ও বিশ্লেষকের মধ্যবর্তী কোণের কোসাইনের বর্গের সমানুপাতিক। এখন অনেকে হয়তো বুঝতে পারেননি, কেউ বুঝতে পারছেন, এবার আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। এটা একটা আলোক উৎস, ঠিক আছে? এই একটা আলোক উৎস, আলোক উৎস থেকে যে আলোক রশ্মিগুলো নির্গত হয় সেগুলো হলো অসমবর্তিত আলো। তো এইটাকে বলা হয় হলো সমবর্তক। যারা আগের ক্লাসগুলো দেখেছেন তারা দেখে নেবেন, আর ক্লাসগুলো না পেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হলো সমবর্তক, আর এটা হলো কি বিশ্লেষক, এটাকে বলা হয় কি বিশ্লেষক। আচ্ছা, এখন সমবর্তক কি করে, অসমবর্তিত আলোগুলো এটার ভিতর দিয়ে যাওয়ার সময় সমবর্তিত হয়ে যায়। কথা বুঝতে পারছেন? এগুলো কি হয়ে যায়, সমবর্তিত আলো। আচ্ছা, আর এই সমবর্তিত আলোগুলোকে এগুলো যে সমবর্তিত আলো সেটা পরীক্ষা বা শনাক্ত করে কে, এই বিশ্লেষক করে, এটাকে বলা হয় বিশ্লেষক। এটা আগের ক্লাসগুলো আপনারা দেখেছেন সমবর্তক আর বিশ্লেষক জিনিসটা কি, ঠিক আছে? তাহলে এখানে বলা আছে সমবর্তিত আলো মানে এই যে সমবর্তক অসমবর্তিত আলোকে যে সমবর্তিত আলোতে যে রূপান্তরিত করলো, এই সমবর্তিত আলো যখন বিশ্লেষকের মধ্য দিয়ে মানে এই যে বিশ্লেষকের ভিত্তিতে যখন যাওয়ার ফলে এইদের যে তীব্রতা, এইটার যে তীব্রতা, এই আলোক রশ্মির যে তীব্রতা, সেই তীব্রতাটা হয় মানে এই আলোক রশ্মিগুলো যখন এই বিশ্লেষকের ভিতর দিয়ে যাওয়ার সময় এই আলো সমবর্তিত আলোর যে তীব্রতা, সেই তীব্রতাটা হয়, সেই তীব্রতাটা হবে সমবর্তক আর বিশ্লেষকের মধ্যবর্তী কোণ। এখন সমবর্তক কোনটা? এই দিকে, ঠিক আছে? সমবর্তক কোন দিকে? এই দিকে। আর বিশ্লেষকটা কোন দিকে? বিশ্লেষকটা দেখেন, বিশ্লেষকটা কিন্তু রোটেট করাইছি বা ঘুরাইছি আমরা, ঘুরাইয়া আমরা কি করছি, এদিকে নিছি। এখন আপনি যদি দেখেন যে এইটা যদি হয় সমবর্তক, তাহলে এইটা আমাদের কি, এইটাই মনে করেন সমবর্তক, আর এটা হলো কি আমাদের বিশ্লেষক। তাহলে দেখেন এখানে যদি থাকে তাহলে সমবর্তক আর হইলো এই বিশ্লেষক, বিশ্লেষকটা কিন্তু রোটেশন করা আছে, ঠিক আছে? এটা থেটা কোণে রোটেশন করা আছে। তাহলে দেখেন এই যে বিশ্লেষক আর এইটা কিন্তু আমরা এই জায়গায় যদি কল্পনা করি তাহলে কি হবে, তাহলে এইটা সমান্তরালে কিন্তু এইটা, ঠিক আছে? তাহলে এটা কিন্তু সমান্তরাল। তাহলে আমরা এই যে সমবর্তক, এই সমবর্তকের সাথে এই অ্যানালাইজার বা বিশ্লেষক, এদের মধ্যবর্তী কোণ কত হয়? থিটা ডিগ্রি যদি কোণ তৈরি করে তাহলে কি হবে? মধ্যবর্তী কোণের কোসাইনের বর্গের সমানুপাতিক। তাহলে এইখানে যে একটা কোণ তৈরি করলো, খেয়াল করে দেখেন এইখানে একটা কোণ তৈরি করছে থিটা ডিগ্রি, কার সাথে? এইটাকে আমরা বলতাছি এইটা, সমবর্তকটাই এইটা, ঠিক আছে? এই সমবর্তকের সাথে আমরা এটাকে তুলনা করতেছি, আর এটা হলো আমাদের বিশ্লেষক যে রোটেশন করা আছে। তাহলে এই সমবর্তকের সাথে এই যে আমাদের এটা হলো কি আমাদের বিশ্লেষক, কোণ কত? থিটা ডিগ্রি। কথা কি বুঝতে পারছেন? এখন যখন এটাকে আমরা রোটেশন করাইছি তখন দেখেন আমাদের এই যে এইটা, এটা আমাদের কি ছিল? সমবর্তক। এখন দেখেন তো সমবর্তিত আলোর বিস্তার কোন দিকে? তারা কম্পমান হলো এই দিকে, অর্থাৎ এদের কম্পন হলো কোনগুলা? এইগুলা। তো এদের যে বিস্তার, মনে করি এদের বিস্তার হলো কত? এদের বিস্তারটা হলো আমাদের এইটা, এই যে ও থেকে পি, এটা হলো মনে করেন বিস্তার। এই বিস্তারটা কত আমাদের? এ। এই বিস্তারটা হলো আমাদের এ। এই আলোক রশ্মির সমবর্তিত আলোর যে বিস্তার, এই বিস্তারটাকে আমরা ধরছি কত? এ। অর্থাৎ এগুলা কম্পমান হলো এই দিকে, সর্বোচ্চ কম্পনটা আমরা ধরছি হলো এ এতটুকু। এখন এই ওপি, এই বিস্তারটা, সমবর্তিত আলোর যে বিস্তারটা, এই অ্যানালাইজারে এসে অ্যানালাইজার যখন আমরা রোটেশন করব তখন এই বিস্তারটা দুটো অংশে বিভক্ত হয়ে যাবে। একটা হলো কি এ কস থেটা, আর একটা হলো এ সাইন থেটা। কথা কি বুঝতে পারছেন? বিভক্ত হয়ে যাবে। এখন ম্যালাস বলতাছে এই যে সমবর্তিত আলো, সেই সমবর্তিত আলো যখন অ্যানালাইজারের ভিতর দিয়ে যাওয়ার সময় এই সমবর্তিত আলোর যেই তীব্রতা আমরা পাবো, তীব্রতা আই, এই তীব্রতার আইটা নির্ভর করবে এই যে আমাদের সমবর্তকের সাথে অ্যানালাইজার মানে বিশ্লেষক যে কোণ তৈরি করছে থিটা, এই থিটা এর থিটা কোস, এই থিটা বা কোণের কোসাইনের বর্গের সমানুপাতিক। তাহলে কস থেটার বর্গের সমানুপাতিক হবে কি এই আলোর তীব্রতা এর সমান। কথা কি বুঝতে পারছেন? তাহলে দেখেন এখন এই সাইন থিটাটা কেন হইল না সেটা আমরা কিন্তু নিচে বুঝতে পারবো। এটা আসলে ম্যালাসের যে সূত্র বলছে সেই সূত্রটা আগে আমরা ব্যাখ্যা করলাম, ঠিক আছে? এবার দেখেন আমি এই চিত্রটা তো আপনাদের বুঝাইলাম, এখন এইগুলা পড়লে আপনি বুঝতে পারবেন এই চিত্রটা কেন। ধরা যাক ওপি সমান সমান এ, এই যে ওপিটা হলো আমাদের এ, মানে এই সমবর্তিত আলোর বিস্তার হলো এ, যা আলোর বিস্তার, যা আলোর বিস্তার। এখন একে দুইটা পরস্পর লম্ব উপাংশে বিভক্ত করা যায়। তাহলে এই যে এটাকে দেখেন দুইটা পরস্পর লম্বভাবে এইটা একটা আর এইটা একটা, দুটো উপাংশে ভাগ করা হয়েছে যে এটাকে, একটা হলো এ কস থেটা, এ কস থেটা, আর একটা হলো এ সাইন থেটা। কথা কি বুঝতে পারছেন?
এখন এ কস থেটা, এ কস থেটা আসলে কি? এ কস থেটা হইলো এই যে এ বিস্তারের একটা অংশ হইলো এইটা, এ সাইন থেটাও এই বিস্তারের একটা অংশ, উপাংশ। এখন এ কস থেটা এর দিক কোন দিকে ভাই? এর দিক দেখেন বিশ্লেষকের সমতলের দিকে। কথা বুঝতে পারছেন? মানে এই যে দেখেন এইটা, এই যে এ কস থেটা, এ কস থেটা কোন দিকে আছে? এই দিকে আছে। এখন আপনি দেখেন অ্যানালাইজারটা কোন দিকে আছে? একই বরাবর আছে। এখন দেখেন তো এইটা, এই যে এইটাই মনে করেন কি আমাদের বিশ্লেষক, তাহলে এইটা যদি এইভাবে থাকে আর আমাদের এই যে আমাদের যে বিস্তার, বিস্তারটাও যদি এইভাবে থাকে, দেখেন এটা কিন্তু পরস্পর সমান্তরালে আছে, ঠিক আছে? কারণ অ্যানালাইজারটা রোটেশন করা আছে এইভাবে, আর আমাদের যে বিস্তার, এই বিস্তারের যে দুটো অংশ এ কস থেটা সাইন থেটা, তাহলে এ কস থেটাটাও কিন্তু এইভাবেই আছে এইখানে। দেখেন এ কস থেটা যেই বরাবর আমাদের বিশ্লেষকটা সেই বরাবর, অর্থাৎ এরা দুজন পরস্পর সমান্তরাল আছে। তো এটা যখন কম্পমান থাকে, মানে বিস্তারটা যখন কম্পমান থাকে, এই যে আমাদের সমবর্তী আলোর জন্য কম্পমান অবস্থা থাকে, তখন এর কম্পন যদি এই বিশ্লেষকের সমান্তরালে থাকে তাহলে এই আলোটা সোজা এটার ভিতর দিয়ে, অ্যানালাইজারের ভিতর দিয়ে কিন্তু এখান থেকে পাস হয়ে চলে যেতে পারে। দেখেন এ কস থেটা যে উপাংশটা ছিল সেই কস থেটাটা অ্যানালাইজারের ভিতর দিয়ে, এই যে অ্যানালাইজারের ভিতর দিয়ে কিন্তু দেখেন সুন্দর করে পাস হয়ে চলে গেছে, খেয়াল করে দেখেন চলে গেছে। আচ্ছা, এখন এগুলা চলে গেল, তাহলে এই আলোক রশ্মিটা কেন যেতে পারলো না? কারণ কি, এই অ্যানালাইজারটা যখন এইভাবে, তখন এই কস থেটা তো সমান্তরালে ছিল, এজন্য এটা কিন্তু সুন্দর করে এখান থেকে পাস হয়ে চলে গেছে। কারণ অ্যানালাইজারের এখানে কিন্তু একটা ছিদ্র আছে, এই যে এইটা, তাহলে এই বরাবর দিয়ে সে কি করলো, পাস হয়ে চলে গেল। কিন্তু দেখেন এ সাইন থিটা, এ সাইন থিটাটা কীভাবে আছে, তার সাথে এইভাবে আছে, সরি এইভাবে আছে, ঠিক আছে? কীভাবে আছে? এইভাবে আছে। এটা যখন এইভাবে, এটা যখন এইভাবে, এটা তখন এইভাবে, তখন এটা আছে কিভাবে, লম্বভাবে আছে। অ্যানালাইজারের সাথে এ সাইন থিটা, এটা হলো এ সাইন থিটা, কীভাবে আছে, লম্বভাবে আছে। বিধায় এইটা কিন্তু এই অ্যানালাইজারের ভিতর দিয়ে কিন্তু পাস হয়ে চলে যেতে পারে না। কথা কি বুঝতে পারছেন? এটা কি করছে, এটা কিন্তু অ্যানালাইজার দ্বারা শোষিত হয়ে গেছে বা বাধাপ্রাপ্ত হয়েছে এ সাইন থিটা। কথা বুঝতে পারছেন? এবার একটু পড়লে বুঝতে পারবেন যে ওপি হইল এ, যা আলোর বিস্তার, একে দুইটা পরস্পর লম্ব উপাংশে বিভক্ত করছি, এ cos theta এ সাইন থিটা, ঠিক আছে? এখন এ কস থেটা যার দিক বিশ্লেষকের সমান্তরাল দিকে, সমান্তরাল দিকে, ঠিক আছে? সমান্তরাল দিকে হওয়ার কারণে এইটাও যে দিকে, এই কস থেটাও একই দিকে হওয়ার কারণে কি হয়েছে, এই কস থেটা কিন্তু মানে বিস্তারের এই কস থেটা অংশ কিন্তু পাস হয়ে চলে যাবে। এখানে আর আমি লিখি নেই, আপনি যদি চান লিখতে পারেন এর দিক বিশ্লেষকের সমান্তরালের দিকে, তাই ইহা বিশ্লেষকের ভিতর দিয়ে কি বিশ্লেষককে অতিক্রম করে নির্গত হতে পারে, বিশ্লেষককে অতিক্রম করে যেতে পারে। এটা আপনি চাইলে লিখতে পারেন। আচ্ছা, আমি নিচে লিখে দিয়েছি আর কি, আমি শুধু এখানে দিক বলছি। আর এ সাইন থিটা আমি কি বলছি, এ সাইন থিটা যার দিক বিশ্লেষকের লম্ব দিকে, বিশ্লেষকের লম্ব দিকে, আর বিশ্লেষক আছে এই দিকে আর এটার সাথে লম্বভাবে আছে, তাহলে ও তো বিশ্লেষক কর্তৃক বাধাপ্রাপ্ত হয়, ও কিন্তু ছিদ্র আছে এইভাবে আর ও কিন্তু আছে এইভাবে, তাহলে এই অংশটা সমবর্তিত আলোর এই অংশটা এ সাইন থিটা এই অংশটা কিন্তু এটার ভিতর দিয়ে বিশ্লেষকের ভিতর দিয়ে যেতে পারে না, ঠিক আছে? যেমন দেখেন এই আলোক রশ্মিগুলো এটার ভিতর দিয়ে কেন পাস হয়ে গেল, এইখানের ভিতর দিয়ে কোন আলোগুলো পাস হয়েছে? এখানে অনেক ধরনের আলোক রশ্মি থাকে, এর ভিতরে শুধু যে আলোক রশ্মিগুলো এটার একেবারে সমান্তরাল থাকে সেগুলো কিন্তু পাস হয়ে চলে গেছে, ঠিক আছে? এগুলা সমান্তরাল যেগুলো সেগুলো চলে গেছে। আর যেগুলো মনে করেন এইভাবে ছিল, এইভাবে কম্পমান ছিল, সেগুলো কিন্তু এই পাস হয়ে যেতে পারে নাই, ঠিক আছে? তাহলে ওর অক্ষের সমান্তরাল থাকলে সেগুলোই পাস হইতে পারে। তাহলে এই রশ্মিটাও কিন্তু এটা সমান্তরাল হওয়ার কারণে কিন্তু এই কস্তাটা কিন্তু এখান পাস হয়ে চলে গেছে। যে যেখানে বলছি যার দিক বিশ্লেষকের সমান্তরাল দিকে, আর এ সাইন থিটা যার দিক বিশ্লেষকের লম্ব দিকে, এই যে লম্ব দিকে, বুঝতে পারছেন? এখন ফাইনালি কথাটা আমি এইখানে বলে দিছি যে এই কস্তাটা বিশ্লেষকের মধ্য দিয়ে নির্গত হয়, সমান্তরালে থাকার কারণে এই কস্তাটা বিশ্লেষকের মধ্যে দিয়ে নির্গত হয়। আপনার চাইলে এই কথাটা এইখানে না লিখে আপনার চাইলে এইখানে লিখতে পারেন, সমান্তরাল দিকে, তাই এই কস্তাটা বিশ্লেষকের মধ্যে দিয়ে নির্গত হয় লিখতে পারেন। আর এ সাইন থিটা যার দিক বিশ্লেষকের লম্ব দিকে, ঠিক আছে? তারপরে এখানে লিখতে পারেন তাই এ সাইন থিটা নির্গত হতে পারে না, বিশ্লেষকের ভিতর দিয়ে নির্গত হতে পারে না। আমি নিচে লিখছি, আপনি চাইলে এই দুইটার পাশে লিখে দিতে পারেন। তাহলে আমরা জানি আলোর তীব্রতা কত, আমরা কিন্তু তরঙ্গের যেই তীব্রতা, তরঙ্গ, আলো কিন্তু তরঙ্গ আকারে কিন্তু নিঃসৃত হয়। তা আলোর তীব্রতা আমরা জানি বিস্তারের বর্গের সমানুপাতিক হয়। আলোর তীব্রতা ওই আলোর তরঙ্গের বিস্তারের বর্গের সমানুপাতিক। তাহলে এই যে আই, তাহলে অ্যানালাইজারের ভিতর দিয়ে যে আলোটা নির্গত হবে সে আলোর তীব্রতা আই হবে কি বিস্তারের বর্গের সমানুপাতিক। তাই বিস্তার কত? বিস্তার তো আমাদের দুটো উপাংশ ছিল, এর ভিতরে এই উপাংশটা কিন্তু নির্গত হতে পারবে না। কেন পারবে না? কারণ এটা কিন্তু আছে লম্বভাবে, একমাত্র পাস হতে পারবে বিশ্লেষকের ভিতর দিয়ে কোন আলোকরশ্মিটা, মানে আলোকরশ্মির কোন উপাংশ যেটা বিশ্লেষকের সমান্তরালে থাকবে। তাই এ কস থিটা যেহেতু বিশ্লেষকের সমান্তরালের দিকে নির্গত হয়েছে, মানে সমান্তরালে আগত হয়েছে বা প্রবাহিত হয়েছে, তাই এ কস থিটা কিন্তু নির্গত হয়েছে। তাহলে এ কস থিটা এটা কিন্তু হলো আমাদের বিস্তারের একটা অংশ। এর কিন্তু বিস্তার দুটো উপাংশ কিন্তু এই দুইটা, তাহলে এটাও কিন্তু বিস্তার, এটাও বিস্তার, দুটো উপাংশ বিস্তারের। তাহলে আমাদের বিস্তারের আমরা এ কস থিটা কেন লিখলাম? কারণ এ সাইন থিটা নির্গত হতে পারবে না, আমি বলে দিয়েছি, আর এ কস থিটা নির্গত হতে পারবে। তা যেটা নির্গত হতে পারবে সেটাই তো তীব্রতা সৃষ্টি করবে, তাই না? তা আমরা বিস্তার এইটা কেন লিখছি, এটা না লিখে আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন আমি বর্গ করলাম, ঠিক আছে। এরপর দেখেন এই স্কোয়ারটাকে আমরা উঠিয়ে দিছি। কেন উঠিয়ে দিলাম? এটা হলো ধ্রুবক, তা ধ্রুবককে আমরা উঠিয়ে দিয়ে লিখতে পারি। ধ্রুবকের উপর তো আই তাহলে আর নির্ভরশীল না, তাহলে আইটা নির্ভরশীল কার উপরে? কস থিটা, মানে কস থিটা উপর নির্ভরশীল। আর কস থিটা জিনিসটা কি ভাই? কস থিটা জিনিসটা কি? কস থিটা হলো আসলে এই যে আমাদের সমবর্তক, এই যে অ্যানালাইজার, এই দুজনের যে মধ্যবর্তী কোণ, সেই কোণ হলো কত? থিটা। এই থিটা এর কোসাইনের বর্গের সমানুপাতিক, এটা আমরা পাই। তাহলে ম্যালাস যে বলেছিল যে আই সমান সমান আই সমানুপাতিক কস স্কোয়ার থিটা, তাহলে সেটা আমরা কিন্তু এখানে প্রমাণ করে পেলাম, ঠিক আছে। এখন দেখেন আমি কিন্তু একটু বেশি বকবক করছি ক্লাসে আপনাদের বোঝানোর জন্য। তো ক্লাসটি আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।